গত বুধবারে আমি আপনাদের বলেছিলাম যে ঘটোৎকচ দুর্যোধনকে দেখে বললেন, আর তোর রক্ষা নাই, তুই অন্যায় দ্রুতক্রিয়ায় আমাদের পরাজিত করেছিস, দ্রৌপদীকে সকলের সামনে লাঞ্ছিত করেছিস, সমস্ত অন্যায়ের সমুচিত দণ্ড আজ তোকে পেতেই হবে। এই বলে ঘটোৎকচ বীর বিক্রমে দুর্যোধনকে আক্রমণ করলেন। দুর্যোধন ঘটোৎকচের আক্রমণে বিপর্যস্ত বিপর্যস্ত হতে লাগলেন এবং ক্রমে ক্রমে রণক্লান্ত হয়ে পড়তে লাগলেন। এই ঘটনা ভীষ্মের কানে গেল। সঙ্গে সঙ্গে তিনি দ্রোণ, কৃপ, অশ্বত্থামা প্রমুখ বীরগণকে পাঠালেন দুর্যোধনকে সাহায্য করার জন্য। সকলেই ছুটে গেলেন, কিন্তু ঘটোৎকচের বীরত্বের সামনে কেউই পেরে উঠলেন না। দুর্যোধন একাই প্রবল পরাক্রমে যুদ্ধ চালিয়ে যেতে লাগলেন। এই অবস্থায় ভীষ্ম রাজজ্যোতিষী ভগদত্তকে ডেকে পাঠালেন ঘটোৎকচকে হত্যা করার জন্য। ভগদত্ত অতর্কিতে তার আক্রমণ শুরু করলেন। ভগদত্তের হস্তির প্রতাপ ঘটোৎকচ জানতেন। তার হস্তির পায়ের তলায় পাণ্ডবপক্ষের বহু সৈন্য বিনষ্ট হতে লাগল। ঘটোৎকচ তখন ভীষণ আকার নিয়ে, শূল নিয়ে ভগদত্তকে আক্রমণ করলেন। ভগদত্ত নিমেষে সেই শূল ছিন্ন করলেন। উভয়ের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হল। সন্ধ্যার পূর্বে ভগদত্ত নিহত হলেন। দেখা গেল যুদ্ধে পাণ্ডবপক্ষের তুলনায় কৌরব পক্ষের সৈন্যক্ষয় হয়েছে অনেক বেশি। দিনের শেষে দুর্যোধন মহাবীর কর্ণের শিবিরে গিয়ে তার সঙ্গে দেখা করে বললেন, পিতামহ ভীষ্ম তো যথাশক্তি নিয়োগ করে যুদ্ধ করছেন, কিন্তু যুদ্ধে জয়লাভের আশা তো আমি কিছুতেই দেখছি না। প্রতিদিনই যুদ্ধে আমাদের অযুত সৈন্য ক্ষয় হচ্ছে, অথচ সে তুলনায় পাণ্ডবপক্ষের বিশেষ কোনো ক্ষতি করাই যাচ্ছে না। উত্তরে কর্ণ বললেন, দেখুন, পিতামহ ভীষ্ম মহাবীর বটে, কিন্তু তার বীরত্বের সামনে সম্মুখীন হওয়া কারো পক্ষেই সহজসাধ্য নয়। কিন্তু এখন তিনি বৃদ্ধ হয়েছেন এবং পাণ্ডবদের প্রতি তার যথেষ্ট স্নেহবশত তিনি হয়তো যুদ্ধে কিছু শিথিলতা প্রদর্শন করছেন। আপনি ভীষ্মকে যুদ্ধ থেকে নিরস্ত করুন, আমি যুদ্ধে গিয়ে পাণ্ডবকুল সংহারে সর্বশক্তি নিয়োগ করব। সুধাসূতের শিবির থেকে নিষ্ক্রান্ত হয়ে দুর্যোধন গেলেন ভীষ্মের শিবিরে। ভীষ্ম তখন শিবিরের অভ্যন্তরে চিন্তান্বিত অবস্থায় ছিলেন। দুর্যোধনকে প্রবেশ করতে দেখে বললেন, কি সংবাদ দুর্যোধন? প্রত্যুত্তরে দুর্যোধন জানালেন, যুদ্ধের গতি প্রকৃতি দেখে যুদ্ধ জয়ের আশা আমার ক্রমেই তিরোহিত হয়ে যাচ্ছে। তাই আপনাকে বলতে এসেছি যে হয় আপনি আপনার সর্বশক্তি নিয়োগ করে যুদ্ধ করুন, নয়তো। বাকিটা আর তিনি বলতে পারলেন না। এর পরের ঘটনা আগামী দিন বলবো।